একটা দুঃখজনক আপডেটে যাচ্ছে। এই দেশে যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন তাদেরকে বাসা দেওয়া হচ্ছে না, তারা হোমলেস হয়ে যাচ্ছে।
It is very very regrettable situation.
22শে April থেকে 23শে মার্চ পর্যন্ত 27,754 জন মহিলা এই আশ্রয় চেয়েছে। তাদের মধ্যে মাত্র 10,000কে দেওয়া হয়েছে।
It is further শুধু এটা নয় নাশিদ ভাই, যখন এই ডোমেস্টিক ভায়োলেন্স গুলা হয় এখানের সাথে বাচ্চারা কিন্তু ইনভলভ হয়।
প্রতি 2 ঘন্টা একজন মহিলাকে বলা হয় যে আমরা দিতে পারবো না, তুমি চলে যাও, সে রাস্তায় থাকতে হবে। সে কোথায় থাকবে কোনো নিশ্চয়তা নেই। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ। একটা দুঃখজনক আপডেটে যাচ্ছে। দেখেন দুঃখজনক আপডেটটা কি হচ্ছে, এই দেশে যারা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হন তাদেরকে বাসা দেওয়া হচ্ছে না, তারা হোমলেস হয়ে যাচ্ছে। কি হচ্ছে, চ্যারিটিরা বলছে যে এইখানে হোমলেসের যারা হয় তারা প্রাথমিক একটা ধাক্কা তার প্রিয়জনের কাছ থেকে, তার নিকটজনের কাছ থেকে, তার জীবনের সবচেয়ে কাছের মানুষের কাছ থেকে তারা শারীরিক, মানসিক, অর্থনৈতিক নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছে। এই শিকার হওয়ার পর তার বাসা চলে গিয়েছে, অথবা ওই অবস্থায় তিনি জানেন না কোথায় বাসা যেতে হয়, কিভাবে করতে হয়। ওমেনরা 6 in 10 women একটা ভয়ঙ্কর জিনিস তার কাছে আলোচনা করবো। আপনি আমি হয়তো খুব মুখোশধারী মানুষদের দেখছি, অত্যন্ত ভদ্র, নম্র, ভালো একটা মানুষ, তিনি যে রাতের আধারে তার পরিবারকে, তার স্ত্রীকে, তার সন্তানদেরকে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার করছেন না আমরা জানি না। মুখোশের আড়ালে সত্যি কিন্তু বাঘ লুকিয়ে থাকে, মুখোশের আড়ালে পশুত্ব লুকিয়ে থাকে। সুতরাং যে কোনো মানুষের শুধু চেহারা, শুধু আচরণ দেখলে আমরা বুঝি না সে ডোমেস্টিক ভায়োলেন্স করছে কি করে নাই। কিন্তু বিষয়টা হচ্ছে আজকের তাজ ভাই, এইখানে ভালনারেবল ওমেনরা বাসা পাচ্ছেন না, ওনারা বাসা পাচ্ছে। লোকাল যে কাউন্সিল তারা ব্যর্থ হচ্ছে, কারণ তাদের বাসা নেই। তারা হঠাৎ একটা আসলে দিতে পারেন না এবং তারা প্রপার লাইনেও যায় না। কারণ কি, ডোমেস্টিক ভায়োলেন্স যারা আছে তার প্রুফ অ্যাড্রেস নিয়ে বাসাতে বার হয় না অনেকে। তাজ ভাই ওই টিক মার্ক দিতে পারে না। এখন যদি আমি সবকিছু টিক মার্ক দিয়ে করি, এটা অ্যাবিউজও হয় তাজ ভাই, ডোমেস্টিক ভায়োলেন্স দেখায় আরেকটা বাসা নেয় আরেকজন, জানেন তাজ ভাই, এটা সমাধান কি?
ওয়েল নাসিব ভাই, আমরা লাস্ট উইকে শেয়ার করলাম যে নতুন প্রিজনারদের ঢুকানোর জন্য কিছু মানুষকে, প্রিজনারকে আর্লি রিলিজ দিয়ে দিচ্ছে because প্রিজনে জায়গা নাই। এবং এটা ব্রিটেনের মতো একটা দেশে এই ফ্যাসিলিটিটা ওরা অ্যাকোমোডেট করতে পারবে না, ওদের কাছে জায়গা নাই। নাসিব ভাই, it is very very regrettable situation. এবং it is further শুধু এইটা নয় নাশিদ ভাই, যখন এই ডোমেস্টিক ভায়োলেন্স গুলা হয় এখানের সাথে বাচ্চারা কিন্তু ইনভলভ হয়। আজকে কাফকাসের সময় নাই যে তারা সেফগার্ডিং চেক করবে, তারা রিপোর্ট প্রিপেয়ার করবে। আজকে যারা ডোমেস্টিক ভায়োলেন্সের কোর্স প্রোভাইড করে তাদের সময় নাই, 6 মাস 1 বছর waiting time, they are too busy. তো নাশিদ ভাই, এই যে ওয়েটিং টাইম, এটা তো মানুষের একটা ফ্যামিলিকে ফার্দার ড্যামেজ করে দিল এবং বাচ্চারা আপনারা চিন্তা করেন কতটুকু সাফারিং করলো। একটা বাপ যদি তার বাচ্চাদের কাছ থেকে যদি সেপারেটেড হয় এবং কোর্ট প্রসেসে যদি তার 2-3 বছর লেগে যায় নাশিদ ভাই, তখন ওই বাচ্চাদের কাছে তো আলটিমেটলি ওই বাবা একজন স্ট্রেঞ্জার হয়ে যাবে, ওর মেমোরিটা শেষ হয়ে যাবে। এবং এখানে তো যে প্যারেন্টাল এলিয়েনেশন ইস্যুটা হচ্ছে কি মোস্ট ইম্পর্টেন্ট, যে জিনিসটা টাচ করা যায় না ডক্টর, যেটা হচ্ছে কি দর্শক কাঁচা ভাষায় হচ্ছে কি বাবার কাছে বাচ্চা থাকলে বাবা বাচ্চাদের ব্রেইন ওয়াশ করবে, মার কাছে থাকলে মা ব্রেইন ওয়াশ করবে বাবার এগেইনস্টে। সো এটা ভাইস ভার্সা এটা কাজ করে এবং এটা একটা কমন প্রবলেম হয়ে যায় এবং তখন বাচ্চারা অনেক ডিস্টার্ব ফিল করে এবং ইমোশনালি ওরা খুব সাফার করে নাশিদ ভাই। সো এই জিনিসগুলা আসলে সিস্টেমের ফেইলিয়ার, সিস্টেম অ্যাকোমোডেট করতে পারতেছে না। এখন যদি প্রেসার পড়ে নাশিদ ভাই, আপনি তো আপনার সার্ভিস লেভেল বাড়াইতে হবে, আপনি তো কারেন্ট সিস্টেমে কাজ করতে পারবেন না।
তারপরে ভয়ঙ্কর অবস্থা দেখেন, 2022-23 সালে, মানে প্রায় 2.5 বছর আগে, 22শে এপ্রিল থেকে 23শে মার্চ পর্যন্ত 27,754 জন মহিলা এই আশ্রয় চেয়েছে। তাদের মধ্যে মাত্র 10,000কে দেওয়া হয়েছে, 16,930 জন, অর্থাৎ প্রায় 17,000কে দেওয়া হয়নি। প্রতি 2 ঘন্টায় একজন মহিলাকে বলা হয় যে আমরা দিতে পারবো না, তুমি চলে যাও। সে রাস্তায় থাকতে হবে। সে কোথায় থাকবে কোনো নিশ্চয়তা নেই, তার কোনো ঠিকানা নেই। তিনি তার প্রিয়জনের কাছ থেকে নির্যাতনের শিকার হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছেন। তাজ ভাই, এটা মেনে নেওয়া যায় না। আমরা প্রথম ওয়ার্ল্ডের রাষ্ট্র কিভাবে নিজেদেরকে বলি তাজ ভাই? আমরা কিভাবে বলি আমরা ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রি?
নাসিব ভাই, এখানে বাচ্চা থাকলে ওরা প্রায়োরিটি দেয়, কিন্তু আপনি দেখেন একটা সিঙ্গল মহিলা হইলে যার নিজের কোনো ইনকাম নাই, যে ল্যাঙ্গুয়েজ জানে না, সে নিজে নতুন এই দেশে আসছে, নাসিদ ভাই সে কোথায় যাবে? এবং আলটিমেটলি ওই যাদের কোথায়ও জায়গা থাকে না নাসিদ ভাই, একদিকে ওরা ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যাবিউজ হয়ে বাইর হইলো একটা রিলেশনশিপ থেকে, পরবর্তীতে ওরা যে এই যে যখন হেল্পটা পায় না তখন they will become subject of an abuse of other people who in the name of helping them ওদেরকে নানানভাবে অ্যাবিউজ করে। তো ওই জিনিসটাও আমাদের কাছে সবসময়ই আসে, আমরা দেখতে পারি। তো এখন কি করবেন নাসিব ভাই? এটা তো একটা সমাজের ভয়াবহ একটা অবস্থা, কিন্তু এইটার পিছনে যদি অথরিটি নোটিস না করে, এবং শুধু এই জিনিসটা না নাসিব ভাই, এটা তো হচ্ছে গিয়ে সার্ভিস লেভেলের কথা। এখন আপনি যদি আজকে ফ্যামিলি কোর্টের কথা বলেন এই দেশের যে হিউজ ব্যাকলগ, মানুষের ডিভোর্স হইতেছে না, অনেক সময় লাগে। ওরা আইন চেঞ্জ করছে, নো ফল্ট ডিভোর্স ইন্ট্রোডিউস করছে, এরপরেও সিস্টেমে ওরা ফিল্টার করতে পারতেছে না। এবং আমরা যে ভিকটিম, আমাদের সাফারিংটা হচ্ছে দর্শক, আমাদের ক্লায়েন্টদের কেসগুলা টাইমলি কনসিডার করা হইতেছে না, আমরা করেসপন্ডেন্স পাঠাইলে এইগুলা নোটিশে আনা হইতেছে না, আমরা কোর্টের বান্ডুল পাঠাইলে বান্ডুল ওইটা টাইম মতো ফাইলে লিঙ্ক করা হইতেছে না, জাজ ওইগুলা পড়তেছেন না। So is suffering over and above, এবং এই পুরো সিস্টেমটাই ওভারলোডেড দর্শক। এবং আমি কেন আপনাদেরকে এই জিনিসটা বলতেছি যে আমাদের উপর আপনারা প্রেশার দিয়েন না, there are some limit, আমরা যে কি করতে পারি না করতে পারি আপনাদের জন্য। কারণ আমি একদম বাস্তবতাটাই আপনাদের সাথে তুলে ধরতেছি, কারণ আমি আনরিয়ালিস্টিক কথাবার্তা পছন্দ করি না, গ্যারান্টি দেওয়া কথাবার্তাও আমি পছন্দ করি না। সো আপনারা এই সিস্টেমের সাথে কাজ করতেছেন, এই জন্য প্লিজ আপনারা একটু কেয়ারফুল থাকতে হবে। এবং আপনারা যদি মনে করেন যে আজকে এটা করে আপনি কালকে ডিসিশন পেয়ে যাবেন বা 2 মাস পরে ডিসিশন পেয়ে যাবেন, you should not expect this. Thank you.
ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.